বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সম্প্রতি পাকিস্তানের করাচি থেকে আসা জাহাজটির কন্টেইনারে কি কি ছিল? সমগ্র বাংলাদেশে pakistan করাচি থেকে আসা যে জাহাজটি স্বাধীনতার পর প্রথমবারের মতো আসলো, সেই জাহাজটি নিয়ে চলছে জল্পনা কল্পনা, যেটা চট্টগ্রামে এসে ভিড়েছে এবং কয়েকদিন ধরে এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম আর গণমাধ্যমে আগ্রহ তৈরি হয়েছে ব্যাপক আকারে। এটা পাকিস্তানের করাচি থেকে ছেড়ে এসেছে MV UN জিয়ান ফা জং এই নামের জাহাজটি গত 13ই নভেম্বর চট্টগ্রাম বন্দরে এসেছিল এবং পণ্য খালাস করে পরদিনই জাহাজটি কিন্তু বন্দর ত্যাগ করেছে, চট্টগ্রাম বন্দর থেকে চলে গিয়েছে। দুবাই টু চট্টগ্রাম এই রুটে ধরে এই জাহাজটি চলাচল করে। এর গন্তব্য হলো ইন্দোনেশিয়া, পরবর্তীতে যাবে ইন্দোনেশিয়া। নতুন এই সার্ভিসটি চালু করছিল দুবাই ভিত্তিক একটি প্রতিষ্ঠান। এখন প্রশ্ন হলো, এত বছর পর বাংলাদেশে pakistan থেকে কন্টেইনারবাহী জাহাজ কেন এলো? কেনই বা এটি এত গুরুত্বপূর্ণ? ওই কন্টেইনারগুলোতে কি আনা হয়েছে তা নিয়ে মানুষের কৌতূহল কম নয়। pakistan বাংলাদেশের যে বাণিজ্য, সেটা 1971 সালে বাংলাদেশের স্বাধীনতার পর বহু বছর দুদেশের মধ্যে কোনো বাণিজ্যই হয়নি। পরবর্তীতে বাণিজ্যিক সম্পর্ক পুনরায় স্থাপিত হলেও pakistan থেকে সাধারণত সরাসরি পণ্যবাহী জাহাজ চট্টগ্রামে আসতো না। সে দেশে পণ্যবাহী জাহাজ প্রথমে আসতো শ্রীলঙ্কা, কন্টেনার খালাস করতো, এরপর জাহাজ বদল করে সেসব কন্টেনার আবার বাংলাদেশে আসতো। এই যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া এবং তাতে অনেক খরচ বেড়ে যেত, যার ফলে আগে pakistan থেকে আমদানি করা পণ্যের উপর লাল তালিকাভুক্ত করা ছিল, যেটা এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের ইন্টারিম গভর্নমেন্ট আসার পর pakistan অনুরোধ করে এই লাল তালিকা উইথড্র করার জন্য, তখন এই লাল যে তালিকা যুক্ত ছিল সেটা উইথড্র করা হয়, যার ফলে এই জাহাজটি প্রথম বাংলাদেশে চট্টগ্রামে আসে করাচি থেকে। এখন প্রশ্ন, জাহাজটিতে করে কি আনা হয়েছে? pakistan থেকে যে কন্টেনারবাহী একটি জাহাজ সরাসরি বাংলাদেশে আসলো, এ নিয়ে যে হইচই শুরু হলো বাংলাদেশ, pakistan, ভারত জুড়ে, এটা ভিতরে কি ছিল? সেটা হচ্ছে 370টি কন্টেনার ছিল এবং সেগুলোর মাঝে কি আছে সেটা কাস্টমস থেকে জানানো হয়েছে যে এর মধ্যে ফেব্রিক্স, চুনাপাথর, সোডা অ্যাশ, পেঁয়াজ, ম্যাগনেসিয়াম কার্বনেট এবং ডোলামাইট আছে। এখন এই সব পণ্যের ওজন হয়েছে 6337 টন। এর মধ্যে 115 কন্টেনার রয়েছে সোডা অ্যাশ এবং ডোলামাইট রয়েছে 46টি কন্টেনারের মধ্যে। এই যে পণ্যগুলো, এই পণ্যগুলো এসেছে বেশিরভাগই টেক্সটাইল শিল্পের কাঁচামাল এবং আরও যেগুলো গাড়ির বিভিন্ন যন্ত্রাংশ, তারপর রং, কাঁচামাল ব্যবহার এবং 14টি কন্টেনার কিন্তু আলু রয়েছে। এইসব মালামাল সর্বপ্রথম কিন্তু সরাসরি করাচি বন্দর থেকে জাহাজ নিয়ে চট্টগ্রাম বন্দরে এসেছে। এখন এটাই হচ্ছে সবচেয়ে বড় আলোচনার বিষয়। এই যে চট্টগ্রাম থেকে সরাসরি বাণিজ্য, এ বিষয়টি মেনে নিতে পারছে না অনেকেই। প্রিয় দর্শক, সরাসরি যদি পণ্য আসে তাহলে কি হবে? পাকিস্তানের সাথে ব্যবসায়িক কারণে জড়িত এমন কয়েকজন লোক তারা বলেছে যে পোশাক, ফাইবার, গয়না এই সমস্ত পণ্য সামগ্রী আমদানি রপ্তানি যারা করেন তারা বলছেন যে দুই দেশের মধ্যে যদি সরাসরি পণ্যবাহী জাহাজ চলে তাহলে বাণিজ্যিক সমস্যা দূরীভূত হবে, পণ্য আমদানি রপ্তানি করার ক্ষেত্রে পরিবহন খরচ কমে যাবে এবং সময় বেঁচে যাবে। এই যে প্রক্রিয়া, বাংলাদেশ থেকে পাকিস্তানে পণ্য পাঠাতে বা pakistan থেকে পণ্য আনতে 20 থেকে 25 দিন সময় লাগতো আগে, কখনো কখনো এটা আরও বেশি সময় লাগতো, কারণ মাঝখানে যেহেতু শ্রীলঙ্কায় এটা ট্রান্সফার হতো, সে কারণে এই বাংলাদেশে যদি সরাসরি জাহাজ চলাচল করে তাহলে 10 দিনের মধ্যে পণ্য পৌঁছানো সম্ভব। সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশ এবং pakistan উভয়ই কিন্তু এটা লাভবান হবে। বিদায় নিচ্ছি বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে।